হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসি। এই ভিডিওতে আপনি যেটা দেখবেন এটা হলো লং ড্রেস। এখানে লং ড্রেস পেয়ে যাবেন। আমাদের কিন্তু লং ড্রেস বিভিন্ন ভেরিয়েশনের মধ্যে হয়ে থাকে, যদিও এগুলো আমাদের রেগুলার প্রাইস পাঁচশো পঞ্চাশ হয়ে থাকে। তো এখান থেকে এই ভিডিও থেকে আপনি যেটাই পছন্দ করবেন মাত্র চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন। মানে মানে মিডির প্রায় মিডি প্রাইসে আমরা লংগুলো দিয়ে দিব আপনাদেরকে। তো এটা আমাদের এবছর একবারে শুরুর দিকে, একবারে প্রথম লংয়ের ভিডিও। তো পর্যায়ক্রমে বিভিন্ন লংয়ের ভিডিও আপনি পেয়ে যাবেন, কখনো মিডি ড্রেসের ভিডিও পাবেন। তো আপনাকে বলবো এখান থেকে যেটাই পছন্দ করবেন মাত্র চারশো টাকার মধ্যে আপনি এই লংগুলো নিয়ে নিতে পারবেন। এগুলো খুবই রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে। দেখুন যেটা পছন্দ হবে সাথে সাথে ভিডিও অফ করে প্রয়োজনে আপনি আমাদেরকে নক দিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যেটা আপনার গ্রামীণ নাম্বার, সেটা যোগাযোগ করে নেবেন, কারণ আমাদের এক পিস করে ড্রেস হয়ে থাকে। আপনি হয়তো বা কোনোটা পছন্দ হলো বাট আপনি আমাদের নক দিতে লেট করলেন, তো সেক্ষেত্রে কিন্তু আমরা অন্য অন্যজনকে আমরা অর্ডারটি কনফার্ম করে ফেলবো, অন্যজনকে ড্রেসটি দিয়ে দিতে হবে, কারণ আমাদের এক পিস করে যিনি আগে দেখেন তাকে আমাদের দিয়ে দিতে হয়। তাই আপনাকে বলবো সাথে সাথে আপনি আমাদের ড্রেসগুলো অর্ডার করতে হলে অবশ্যই অবশ্যই আপনি বডি মেজারমেন্টটা জেনে নেবেন, দেন আপনি অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। অর্ডারটি কনফার্ম করার প্রসেসটা হচ্ছে আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জ পে পে করতে হবে, দেন আপনাকে আপনার অ্যাড্রেস অনুযায়ী আমরা পৌঁছে দিব। তো এছাড়াও একটি কথা বলার ছিল যে আমাদের Thrift shop একটি হোলসেল শপ, যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। আর আমাদের শপে বিভিন্ন ভেরিয়েশনের মধ্যে আপনি ড্রেস পেয়ে যাবেন, টপস, স্কার্ট থেকে শুরু করে long dress, semi long dress, pant, এগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনার শপে আসুন, যারাই অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের বিভিন্ন ড্রেস হয়ে থাকে, এগুলো দেখে আপনি আপনার সাধ্যমতো দেখে আপনার বিজনেসের জন্য ড্রেস নিতে পারেন। এখানে কোনো বাধ্যবাধকতা নেই, আপনি চাইলে পাঁচ দশ পনেরো বিশ পিস নিয়েও শুরু করতে পারেন। তো উপর থেকে যেটা দেখাচ্ছিলাম এটা নেভি ব্লুর মধ্যে যে ব্ল্যাকটা থাকে, মানে ডার্ক ব্ল্যাকের মধ্যে নেভি যে শেডটা, ঠিক তেমনই এটা স্ট্রেচেবল ফ্যাব্রিক, খুবই সফট হবে এই ফ্যাব্রিকটা। এটা আপনি নিয়ে নিতে পারেন মাত্র চারশো টাকার মধ্যে। দেন এই ড্রেসটা ছিল, এটাও দেখতে পারেন। এটা হলো লং শার্ট যারা নিতে চাচ্ছেন, হাতাটা খুবই চমৎকার ডিজাইনের মধ্যে ছিল, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। এটা সাইজটা যদি বলি চল্লিশ থেকে বিয়াল্লিশ যারা পড়তে চাচ্ছেন তারা কিন্তু এই লং শার্টটা নিয়ে নিতে পারেন। আর অবশ্যই আপনি বডি মেজারমেন্টটা জেনে জেনে নেবেন। দেন এটা দেখতে পারেন একটু হ্যাভি জিএসএম এর মধ্যে ছিল, যেটা আপনি একটু এখন যে ওয়েদারটা সেই ওয়েদারে আপনি পড়তে পারবেন। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে একটু হ্যাভি জিএসএম এর, এটা আপনি নিতে পারেন। যারা ছত্রিশ থেকে আটত্রিশ পড়তে চাচ্ছেন এই ঘেরওয়ালা ড্রেসটি আপনি নিতে পারেন মাত্র চারশো টাকার মধ্যে। একেবারে সামার ফ্রেন্ডলি এই ড্রেসটি আপনি নিয়ে নিতে পারেন মাত্র চারশো টাকার মধ্যে। এটা খুবই চমৎকার। আর যারা চল্লিশ থেকে বিয়াল্লিশ চৌচল্লিশ পড়তে চাচ্ছেন তারা এই ড্রেসটা নিতে নিয়ে নিতে পারেন। খুবই লং, যেটা স্ক্রিনেও আসতেছে না। এই প্রিন্টের মধ্যে, এই ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এটাও নিয়ে নিতে পারেন আপনি মাত্র চারশো টাকার মধ্যে, যেটা বডি সাইজটা হলো আটত্রিশ থেকে চল্লিশ হবে। এগুলো আপনি অবশ্যই বডি মেজারমেন্টটা জেনে নেবেন, আর পাশাপাশি আপনি লেন্থটাও জেনে নেবেন। আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি দেখে দেন অর্ডারটা কনফার্ম করবেন। এটা খুবই চমৎকার ছিল, ফ্যাব্রিকটা খুবই স্ট্রেচেবল আর খুবই আরামদায়ক হবে। আপনি এটা সামার ফ্রেন্ডলি আপনি নিয়ে নিতে পারেন মাত্র চারশো টাকার মধ্যে। দেন অলিভ কালারের মধ্যে আরেকটি লং ড্রেস ছিল, যেটা হলো চল্লিশ থেকে বিয়াল্লিশ পড়তে পারবেন। লেন্থটা খুবই বেশি, দেখুন আপনারা, মাত্র চারশো টাকার মধ্যে।
দেন এটা দেখতে পারেন একেবারে ফ্ল্যাট ইনস্কার্ট প্যাটার্নের মধ্যে, যারা চৌত্রিশ বডির জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক বেশি লং, খুবই চমৎকার, মাত্র চারশো। দেন এটাও দেখতে পারেন, এটাও সামার ফ্রেন্ডলি, এটা ডিজাইনটা দেখুন ঘেরও অনেক বেশি, খুবই চমৎকার। আপনি এগুলো চারশো টাকার মধ্যে আমাদের থেকে পেয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন যে আপনাদের জন্য কি ভিডিও নিয়ে আসা যায়, সে অনুযায়ী আমরা ট্রাই করবো ভিডিও নিয়ে আসার। আপনাদের ভালো মতামত বা যে কোনো অবজেকশন আপনি আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমরা আপনাদের সে অনুযায়ী ভিডিও নিয়ে আসার ট্রাই করবো। এটা দেখতে পারেন খুব চমৎকার প্রিন্টের মধ্যে ছিল, এখানে আপনার রাবার দেওয়া ছিল, চাইলে আপনি ছোটো বড় করে নিতে পারবেন, ক্রপ প্যাটার্ন করে পড়তে পারবেন, খুব চমৎকার বডিকন টাইপের, এটা নিতে পারেন। যারা চৌত্রিশ থেকে ছত্রিশ আটত্রিশ পর্যন্ত পড়তে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেন একেবারে ফ্ল্যাট একটি ডিজাইন, যেটা ম্যাটেরিয়ালটা হবে জর্জেটের একবারে, এটা হলো আপনার বডি সাইজটা বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত আপনি পড়তে পারবেন। দেন আরেকটি প্রিন্টের মধ্যে ছিল, এটাও দেখুন খুব চমৎকার, এটা এটাও সফট জর্জেটের মধ্যে, এটা অনেক বেশি ঘের দেখুন, এটা আপনি নিয়ে নিতে পারেন। বডি সাইজটা হলো চল্লিশ থেকে বিয়াল্লিশ হয়ে যাবে। আমরা খুব অল্প সংখ্যক ড্রেস নিয়ে ভিডিও নিয়ে আসছি, আপনারা দেখুন। তাই আপনাকে বলবো যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। এটাও ছিল খুবই চমৎকার, বডি সাইজটা হলো আটত্রিশ থেকে চল্লিশ হয়ে যাবে, লেন্থটা জেনে নেবেন। দেন কটন ফ্যাব্রিকের মধ্যে আরেকটি ছিল, যেটা হলো বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ আপনি পড়তে পারবেন অনায়াসে, খুবই চমৎকার, মাত্র চারশো। স্কাই কালারের মধ্যে আরেকটি ছিল লং শার্ট, যারা চাচ্ছেন একেবারে লং, যেটা আসলে ফর্টি প্লাস লং হবে, এই শার্টটা আপনি নিয়ে নিতে পারেন। বডি সাইজটা অনেক বেশি ছিল, আপনি জেনে নেবেন। দেন এই ড্রেসটা দেখতে পারেন, যারা চৌত্রিশ বডির জন্য পড়তে চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, মাত্র চারশো। লাস্ট ওয়ান যেটা ছিল জাবরা প্রিন্টের মধ্যে বো করা, পুরো বাটনটাই আপনি দেখে নিতে পারবেন, ওপেন করে নিতে পারবেন। এটা খুবই চমৎকার, হাফ বাটন দেওয়া আছে এই অবধি, দেখুন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে খুব চমৎকার ড্রেসটা আপনি নিয়ে নিতে পারেন মাত্র চারশো টাকার মধ্যে। দেন লাস্ট ওয়ান যেটা ছিল এটা হলো আপনার স্লিভলেসের মধ্যে ছিল, জর্জেট ম্যাটেরিয়াল, আপনাকে ইনার অ্যাড করতে হবে না অবশ্য, সামার ফ্রেন্ডলি, একেবারেই সামার ফ্রেন্ডলি, এটা আপনি নিয়ে নিতে পারেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, এর মাঝে আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের প্রতিদিনই দুইটা তিনটা দুইটা তিনটা ভিডিও আপলোড হয়, যারা একেবারে নতুন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে দেন, আমরা প্রতিদিনের ভিডিওর আপডেটটা আপনি পেয়ে যাবেন। হয়তো বা আমাদের ভিডিও থেকে আপনার কোনো উপকার হবে বা অনেক ড্রেস আপনার পছন্দ হবে, তাই আপনাকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে। তো নেক্সট কোনো ভিডিওতে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।